ভারতীয় মুসলিম সমাজ, ভারতীয় মুসলিমরা কতটা মিলেমিশে থাকতে চায়, কতটা ভালোভাবে থাকতে চায়, যে বাংলাদেশের মুসলিমরা উৎপীড়ন করছে, যে হিন্দুদের বিরুদ্ধে একটা উস্কে দেওয়ার চেষ্টা করছে, যাতে এমনভাবে উস্কাচ্ছে যাতে হিন্দুস্থানের ভারতের মুসলিমরাও রেগে যায় হিন্দুদের প্রতি। তো দেখো, আমি এই দাদুর কাছে জিজ্ঞাসা করব তার অভিমত কি। দাদু, আপনি কিছু বলেন এই ব্যাপারে।
আমরা কোনো ওই হুড়াক নামের দিকে আমরা না, আমরা শান্তশিষ্টভাবে বসবাস করব আর করছি।
তো এই যে হচ্ছে বাংলাদেশ বর্ডার, এই ঠাকুমা যাচ্ছেন। নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি পুরো সীমান্তবর্তী একটা গ্রাম, গ্রামের নাম হচ্ছে বাঁশঘাটা। আর বাঁশঘাটা যেতে গিয়ে একটা নদী বাঁধে, এই নদীটা হচ্ছে কোদালিয়া নদী। এই নদীটাই হচ্ছে ওই পারে আঠেরোটা গ্রাম আছে, সেই গ্রামের মধ্যে একটা গ্রাম বাঁশঘাটা। তো ওই আঠেরোটা গ্রামকে কানেক্ট করেছে কিন্তু এই ব্রিজটা। তারা এই দিক দিয়েও আসতে পারে, আবার ঘুরেও যেতে পারে। তারা যদি এই দিক দিয়ে আসে তাহলে তাদের মেইন যে শহরটা সেটা কাছাকাছি পড়ে, আর ওই দিক থেকে তারা যদি ঘুরে যায়, তারা যদি মেইন শহরে যায় তাহলে তাদের প্রায় সাত আট কিলোমিটার বেশি ঘুরতে হয়। তো তারা এই দিক দিয়েই বেশি যাতায়াত করে বাঁশঘাটার গ্রামের মানুষেরা। তো সেই গ্রামে যাব, তো সেই গ্রামে যেতে যেতে যে নদী পথটা বাদে, নদীর যে সাঁকো, সেই জায়গাটা আমি ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই সামনের দিকে যাব। তো এই যে হচ্ছে কোদালিয়া নদী, আর এই কোদালিয়া নদীটা তোমাকে তোমাদেরকে আমি আগের একটা ভিডিওতে জানিয়েছিলাম যে এটা চূর্ণী নদীর একটা শাখা নদী। চূর্ণী নদীতে জল বাড়লে এখানেও জল বাড়ে। বাঁশঘাটা গ্রাম এই দিক দিয়ে যেতে হয় তো না? হ্যাঁ, এই দিক দিয়ে গিয়ে এই সাইড, এই সামনের গ্রামটা কি পাটকেলপোতা?
হ্যাঁ।
আর পাটকেলপোতার ওই দিকে বাঁশঘাটা।
না, ওইদিকে আমডোব, এইদিকে বাড়ি।
ও, মানে এই নদীর পাশ দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলছিলাম না তোমাদের, এই সামনে গিয়ে নদীর পাশ দিয়ে গিয়ে ওইদিকে হচ্ছে বাঁশঘাটা। তো এই যে এবার আমি হেঁটে ওই পারে যাচ্ছি, আর এই ব্রিজে হাঁট হেঁটে ওই পাশে গেলে তিন টাকা দিতে হয়, তিন টাকা বা দু টাকা দিতে হয়, আর বাইক গেলে পাঁচ টাকা দিতে হয়। এই দেখো, এখান এই নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। তো এই মাছের জন্য এই যে যে জালের যে ওইগুলো বলে মাছ ধরার, ওইগুলো দেখো টানিয়েছে। ওই এক কাকু দেখো মাছ ধরছে, নৌকা চালাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? আর এইদিকে দেখো। তো চলো ওই পার অবধি, মানে এখন ওই জাল টানাবেন। এই দেখো ওই কাকু।
ওগো, কি কি মাছ বাঁধে? সব রকম বাঁধে? পোনা, পুঁটি, ট্যাংরা এসব বাঁধে? এই জালগুলোকে কি জাল বলে? টানা জাল? কি টাইনা না কাইনা কি একটা বললেন। এটার কাছে আমি জিজ্ঞাসা করছিলাম ওই জালটাকে কি জাল বলে, তা ও উত্তর দিল ওইটা হচ্ছে চায়না জাল। চায়না জাল কি করে টানায় শোনা?
এই আর এখানে ওই যে একটা খুঁটি আর এই জায়গায় একটা খুঁটি, এবার ওখানে বেঁধে দিতে হবে, আর এখানে বেঁধে দিলে মরমরি মাছ।
হ্যাঁ, মাছ ঢুকে যাবে, তাই তো?
হুম,
তুমি তুমি মাছ ধরো? ধরতে এসছো কখনো?
আমি ধরিনি।
বাবা ধরে?
হুম,
কি কি মাছ পায় শোনা এখানে?
ওইখানে ওই চেরোগুলো পোতা আছে, ওর মধ্যে আমি আজকে একটা সকালে উঠেছিলাম।
আজ সকালে?
হুম, আর সকালে একটা চ্যাং মাছ পেয়েছিলাম, আর ওইদিকে একটা গজার মাছ পেয়েছিলাম।
সকালে কি মাছ পেয়েছে? চ্যাং মাছ পেয়েছিলে? অনেক মাছ পাওয়া যায় না এখানে?
হুম, যদি ধরতে পাওয়া ধরতে পাওয়া যায় তাহলে অনেক মাছ পাওয়া যায়।
হ্যাঁ, অনেক মাছ পাওয়া যায়। দেখো, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি একদম সীমান্তবর্তী একটা গ্রাম। দাদুকে পেলাম, দাদুর নাম হচ্ছে ইসলাম মণ্ডল। তো ভারতের মুসলিম, একদম সীমান্তবর্তী এরিয়ার, সীমান্তবর্তী জায়গার মুসলিম, জানে একদম পাশেই, মানে বাংলাদেশের পাশেই দাদুর বাড়ি। তো তার কাছে জিজ্ঞাসা করবো, তার কাছে শুনবো যে আমাদের ভারতীয় মুসলিম সমাজ, ভারতীয় মুসলিমরা কতটা মিলেমিশে থাকতে চায়, কতটা ভালোভাবে থাকতে চায়, যে বাংলাদেশের মুসলিমরা উৎপীড়ন করছে, যে উস্কে দেওয়ার চেষ্টা করছে, যাতে এমনভাবে উস্কাচ্ছে যাতে হিন্দুস্থানের ভারতের মুসলিমরাও রেগে যায় হিন্দুদের প্রতি।
হুম।
তো দেখো, আমি এই দাদুর কাছে জিজ্ঞাসা করব তার অভিমত কি। দাদু, আপনি কিছু বলেন এই ব্যাপারে।
আমরা কোনো ওই হুড় এক নামের দিকে আমরা না, আমরা শান্তশিষ্টভাবে বসবাস করব আর করছি। আমাদের এদিকেরই কোনো ওই হুড় হাক নামের দিকে নেই আমরা, আমাদের কোনো দাঙ্গাও নেই যে হিন্দু মুসলমানের একটা দাঙ্গা, ওসব আমাদের দাঙ্গা নেই, আমাদের সেই মনোবৃত্তি আমাদের নেই না,
না, একদম, হ্যাঁ, সেই মনোবৃত্তি নেই আমাদের, আমরা এখানে সব মিলেমিশেই থাকি না দাদু?
আমরা মিলেমিশেই থাকি।
যে ওরা চাচ্ছে যে এই বাংলাদেশের মুসলিমরা চাচ্ছে যে হিন্দুস্থানের মুসলিমরা উস্কে যাক আর ওরা গন্ডগোল বাদ গন্ডগোল করুক,
হ্যাঁ হুম, উস্কে যাক না, ও আমরা তা সেটা চাই না,
আমরা চাই একসাথেই মিলেমিশে থাকতে, না দাদু?
আমরা একসাথে মিলেমিশে থাকবো।
এবার আপনি ওদের মুসলিমদের, মানে বাংলাদেশের মুসলিমদের কিছু বার্তা দেন যে ওরাও যেন শান্তশিষ্টভাবে থাকে, কারণ ওদের দেশেও প্রচুর হিন্দু আছে, সেইটা আপনি একটু বলুন ওদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা না, ওরাও একটু হলে বুঝুক যে আমরা ভারতবর্ষের মুসলিম, হিন্দু মুসলিম যেরকম মিলেমিশে বসবাস করছে, আমরাও ওই জায়গার আমরাও বসবাস করবো এইভাবে মিলেমিশে, হিন্দু মুসলমান মিলে বসবাস করব। কিন্তু ওই দাঙ্গা হাঙ্গা করতে যাব কেন? একটা জিনিস গণ্ডগোল করবে তা অর্থদণ্ড হবে।
গন্ডগোল করে কি হবে?
এবার দেখা যাচ্ছে আইন আদালতে যখনই যাবে দুই পক্ষ, যে তাদের দশ টাকা খরচা হবে না, তখনই তাদের অর্থদণ্ড হবে।
হুম, একদম।
হ্যাঁ, অর্থদণ্ড হওয়া মানে সে তার সে পঙ্গ হয়ে যাওয়া। এ রক্ত শিবিরই যে রক্তগুলো দেয়, কিন্তু তোমার রক্ত আমার রক্ত দিচ্ছে, একটা হিন্দুর রক্ত দিচ্ছে না একটা মুসলিমের রক্ত দিচ্ছে, সে কেউ বুঝতে পারে?
তা কেউ বুঝতে পারছে? হ্যাঁ,
কিন্তু তার রক্ত দিতে হবে, জীবনটা বাঁচাতে হবে, এই আমাদের ধ্যান ধারণা থাকে।
তাহলে আমাদের ধ্যান ধারণাই হওয়া উচিত একসাথে মিলেমিশে থাকা।
হ্যাঁ, একসাথে থাকবো আমরা, সেইভাবেই আমরা মিলেমিশে বসবাস করব, সেইটাই আমাদের ধ্যান ধারণা।
একদম। তাহলে ওদের মুসলিম হুজুরদের দাদু একটা বার্তা দেন যে তাদের কিভাবে পুরো থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও এরকম মিলেমিশে আমরা যেরকম বসবাস করি হিন্দু মুসলমান, তারাও এরকম হিন্দু মুসলিম বসবাস করুক।
কারণ সবচেয়ে বড় যে ব্যাপারটা মুসলিম সমাজে সেটা হচ্ছে ওরা খুব ওদের হুজুরদের কথা শোনে আর শুনে উস্কে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই উস্কে যাই বলেই তো হুজুরদের ল্যাজ ধরে রয়েছে বলে দেখো গে যাও, ওই গরিবরা সব মরছে না খাওয়ার জ্বালায়।
এইটাও সত্যি কথা। বাংলাদেশের মানুষের যা অর্থনৈতিক বিপর্যয়, ওদের যেভাবে বাজেভাবে বাজে কন্ডিশনে চাল ডাল আলু কেনে এত বেশি দাম, কিন্তু আমাদের এইখানে আমরা কত ভালো আছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই দেখেন একটা কথা কি, যে এই ভারতবর্ষের থেকে যাতে ওরা এই ইম্পোর্ট যাতে না যায়, তো বাংলাদেশ বিক্রি হয়ে যাবে না?
বাংলাদেশে কিছু থাকবে?
থাকবে কিছু, থাকবে বাংলাদেশে কিছু।
এই আমাদের পেঁয়াজ আদা রসুন লঙ্কা যায়, এই খেয়েই তো ওরা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আদা লঙ্কা ফল যাচ্ছে, আপেল ফল লেবু এসব তো যাচ্ছে আরও।
কিন্তু ওরাই ওরাই এই যে মানে আমাদের বিরুদ্ধে এমনভাবে উস্কাচ্ছে, আমরা যদি বন্ধ করে দিই তাই তো ওরা শেষ হয়ে যাবে।
হুম হ্যাঁ, আর যাতে ইম্পোর্ট বন্ধ হয়ে যায় তাহলে ওদের দেশ বিক্রি হয়ে যাবে।
একদম। তো দেখো দাদুর কাছ থেকে কিন্তু অনেক তার অভিমত শুনলাম যে আমাদের এখানকার মুসলিম একদম সীমান্তবর্তী এরিয়ার, তা তার অভিমত কীরকম হিন্দু সম্পর্কে সেটা কিন্তু তোমাদের জানালাম। এদিকে কোনো রকম দাঙ্গা হাঙ্গামার কিচ্ছু নেই।
না না, আমাদের এখানে এসব নেই। আমরা মিলেমিশে সারা জীবন আমরা চাই যে এইভাবেই যাব।
হ্যাঁ
আমরা কিন্তু কই চাই না ওই মিলেমিশেই থাকতে চাই। তুমিও যা আমিও তাই, সে মরে গেলেই এক জায়গায় যেতে হবে।
হ্যাঁ, এক জায়গায় যেতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু চাই না যে হিন্দু মুসলমান কি, হ্যাঁ আমরা এটা বুঝি না।
সেটা আমরা ওইসব চাই না।
এই মাস্টার, ওই মাস্টারের ছ মাস আমি দেখাশোনা করলাম, এই এই এখনও এই বাড়িতে কাজ করে আসলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ওরা কোনোদিন মানে না যে না না না, আমি সব কিছু করি, রান্না করেও দিই, ওরা সব খায়, ওরা সবাই
হিন্দু মুসলিম এসব কিছু করে। আচ্ছা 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 আচ্ছা
মানে আপনি মুসলিম, আপনি মুসলিম কাকিটা, কিন্তু ওরা হিন্দু।
এই যেছে। হ্যাঁ আমি মুসলিম, ওরা হিন্দু।
আচ্ছা। দেখো আমরা কত মিলেমিশে কত সুন্দর রয়েছি আমাদের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরা বলে কি আমরা ওসব বুঝি না।
একদম শেষ সীমানায়।
হ্যাঁ
এটাই কিন্তু আমাদের এখানকার সৌন্দর্য, ভারতের সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ।
দাদু ভালো আছেন? আপনাদের গ্রাম দেখতে এলাম, কিভাবে আছেন? এটা আপনার বাড়ি তো না? তো আপনারা বনগাঁয় যান কোন রাস্তা দিয়ে?
রাস্তা আছে, এ পাশ দিয়েও যাওয়া যায়।
বর্ষাকালে এদিক দিয়ে কি যাওয়া যায়?
না না, হ্যাঁ,
বর্ষাকালে যাওয়া যায় না, এই দিক দিয়েই যেতে হয়। তো আর একটা জিনিস শুনবো, সেটা হচ্ছে বাংলাদেশের যে বাজে অবস্থা, মানে হিন্দু মুসলিম নিয়ে ওরা যে এত বিচ্ছিরি কাণ্ড করছে, কিন্তু এটা আমাদের এই সাইডে ভারতবর্ষে সীমান্তবর্তী, তো আমাদের এখানে তো কোনো সমস্যা নেই, আমরা খুব ভালো আছি।
না, হ্যাঁ, কোরবান মণ্ডল।
আপনার নাম কি? আচ্ছা, তো আপনি ওদের হুজুরদের কিছু একটা উপদেশ দেন, কিছু ভালো বার্তা দেন, যাতে ওরা ওইখানে শান্ত শিষ্ট একটা পরিবেশ সৃষ্টি করতে পারে। ওরা তো একদম মানে বিচ্ছিরিভাবে রয়েছে, মানে গণ্ডগোলের সৃষ্টি করছে, মারামারি সৃষ্টি করছে। এটা কিন্তু হচ্ছে পুরো ওদের হুজুরদের জন্য। হুজুররা উস্কে দিচ্ছে আর মানুষরা উস্কে যাচ্ছে। তা আমরা, ওরাও চায় যে ওদের ওই উস্কানিতে যাতে ইন্ডিয়ার মুসলিমরাও উস্কে যায়।
না
তা ভারতের মুসলিমরা কি উস্কাচ্ছে?
না,
তা আপনি ওদের হুজুরদের বিষয়ে কিছু ভালো উপদেশ দেন।
হুজুররা কোনোদিন দাঙ্গা করতে চায় না, কোনো হুজুরও দাঙ্গা করতে চায় না।
কিন্তু আপনি যদি ইউটিউব দেখেন
কিন্তু ওই কিছু কিছু লোক আছে, সব জাতির ভিতরে আছে, খারাপ আছে, ভালো আছে। এখন ওই যারা খারাপ
না, ওদের ওদের মেইন কথা কি, মানে ভারত বিদ্বেষী কথাবার্তা সব সময়, ভারতবর্ষের বিরুদ্ধে কথাবার্তা।
তারা বলবে, কারণ হচ্ছে তারা তো এটা জানে না যে হচ্ছে আমরা সবাই মিলে বসবাস করব, ভাই ভাই মিলে, সেটা আমাদের শান্তি না।
হুম,
তা আমাদের দাঙ্গা করবো, এ করবো, সে করবো, এটা কি ভালো?
না একদম না।
তবে
আপনি যেরকম বলছেন হুজুররা বলে না, ইসলাম ধর্মে অবশ্য এরকম আছে, শান্তির বার্তা দেওয়া আছে, কিন্তু ওরা ইচ্ছা করে এটা করছে।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করেই করছে। আমরা কোনোদিন চাই নে যে ঝগড়া লড়াই করি।
হুম,
হ্যাঁ, আমরা সবাই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সব বসবাস করবো একসাথে, এইটাই আমরা চাই।
একদম
আমরা শান্তি চাই, আমরা ওই দ্বন্দ্ব চাই নে।
একদম। তো দেখো আমাদের সীমানার এই পাশের মানে ভারতের যে মুসলিমরা আছেন তাদের বার্তা তোমাদেরকে জানালাম যে তারা কতটা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায়, হিন্দু মুসলিম একসাথে আমরা থাকতে চাই। এটা কিন্তু বাঁশঘাটা গ্রাম। তো এখানকার মানুষের তোমরা কথাবার্তা শুনলে, তারা কতটা শান্তিপ্রিয়, ভারতের মুসলিমরা কতটা শান্তিপ্রিয়। তারা উন্মাদনা চায় না, তারা দ্বন্দ্ব যুদ্ধ এসব চায় না, তারা কিন্তু শান্তি চায়। আর এই দাদুদের বাড়িটা একটু দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে পায়রার ঘর। দেখো ভেতরে পায়রা রয়েছে, ওই দেখো যে পায়রার ঘর, এইটা পুরো ওনাদের বাড়ি। দেখো ছাগলে ওরা ঘাস খাচ্ছে। এটা মুরগির ঘর, মানে অনেক কিছুই পালা হয়। এইদিকে দেখো, দেখো ছোট একটা ঘর। এইটা কিন্তু হচ্ছে গোয়াল ঘর, আর এটা হচ্ছে ওনাদের ঘর। এই যে এইটা বাড়ি আছে।
নিয়ে নিলি। এবার আমার দাদা বলছে কি করবি?
তো দেখো কি ঘটনা হয়েছে।
তা আমি বলছি যা আছে ভাগ্যেই, ওঠো বাসে। এবার বাসে উঠলাম, বাসে উঠলেই এবার কন্ট্রাক্টর তো পয়সা চাবে। এবারটা আমি বলছি দিচ্ছি একটু পরে। এবারটা গিয়ে আমার মামা শ্বশুর আছে ওই যশোরে, এখন রোডের গায়েই মুদিখানা দোকান। গিয়ে বললাম মামা যা ছিল সব কেড়ে নিয়েছে। তা বলছে তারা বাসের মধ্যে আছে? তা বলছে আছে। এবারটা বসে ভাই দোকানটা দেখিস, আরও লোক বসে আছে তাদের বসে দোকানটা দেখিস, আমি আসছি বললি। এইবারে বাসের কন্ট্রাক্টর বললে যে রাখো। এবার রেখে দিলে এবারটা ধরি খালি মাছ।
ওই বদমাইশগুলোকে।
হ্যাঁ, তা বলছে ভাই তোর লোক তোর লোক। তা বলছে আমার লোক মানে কি, তোর বাপের টাকা নিলি কেন, নিলি কেন?
কতজন ছিল তারা?
তারা দুজন ছিল।
তার মানে ঘটনাটা হয়েছে উনি গেছিলেন বাংলাদেশে ওনার আত্মীয়ের বাড়ি, তো
কতদিন আগে হয়েছে এটা?
এটা না হলেও আজ পনেরো বছর আগে।
সেখানে গিয়ে তারা লুটপাট করেছে।
পনেরো বছর আগে। পাসপোর্টে গেছিলেন?
না,
আচ্ছা আচ্ছা, ওই তখন এরকম ভাবে যাওয়া যেত,
হ্যাঁ,
হ্যাঁ,
এখন এরকম ভাবে যাওয়া যায়?
না এখন যাওয়া যায়
এখন আর পাসপোর্ট ছাড়া যাওয়া যায় না।
এখন আজ যদি কিছু হয়ে যায়, যদি কিছু হয়ে যায় তাহলে তো তখন কাটাতার হয়নি না, যদি কিছু হয়ে যায় তখন নেবে না, এরকম ভাবে যাওয়া উচিত না।
ঘটনাটা উনি শোনালেন সেটা কিন্তু যে ওনার সাথে এরকম একটা দুর্ব্যবহার করেছিলেন বাংলাদেশের মুসলিমরাই। উনি বলতে যাচ্ছেন যে উনি মুসলিম, ওনার দাড়ি অবস্থায় এইভাবে গেছেন, তো মুসলিমরাই মুসলিমকে এইভাবে মানে ছিনতাই মতন করেছে, ছিনতাই করেছে।
ঠিক আছে দাদু।
তো তাই বললেন ওইটা হচ্ছে মুসলিম রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র হয়েও ভারতের মুসলিমদেরকে ওরা কোনো আলাদা মানে ভালো চোখে দেখে না, তাই তো?
না,
এইটাই হচ্ছে বড় কথা। উনি নিজে মুসলিম, আর ওরা মুসলিম, যারা যারা লুটপাট করেছিল তারাও মুসলিম, কিন্তু মুসলিম হয়ে এই মুসলিমদেরকে ভালো চোখেই দেখে না, শুধু ভারতীয় বলে, ভারত বিদ্বেষী ওরা।
ওরা তারা মুসলিম না। হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু একদম উচিত না। সবাইকে পাশের রাষ্ট্র মানে হচ্ছে প্রতিবেশী, তার প্রতিবেশীর সাথে অবশ্যই ভালো সম্পর্ক রাখা উচিত। এই অপরূপ সৌন্দর্য দিয়েই বাঁশঘাটা গ্রামে আমাকে welcome জানালো। কি দারুণ দেখো, এই গ্রামে কিন্তু প্রতিটা মানুষেরই প্রায় এরকম নৌকা আছে। তারা এই নৌকা দুটো কাজে ইউজ করে। একটা হচ্ছে এখানে মাছের একটা তো বিরাট বড়সড় ব্যাপার, মাছ প্রচুর পাওয়া যায়, এবং এই সাইড থেকে ওই সাইডে যাওয়ার জন্য মানুষ নৌকা ইউজ করে, কারণ ওই সাইড থেকেই হচ্ছে মেইন শহর। তো সবাই মেইন শহরে যাওয়ার জন্য কিন্তু এই নৌকা দিয়ে ওই পারে যায়, ওই পারে গিয়ে তারপরে হচ্ছে ওদিক থেকে আসল শহরে যায়। তো এখান থেকে এই নৌকা দিয়ে মাছও ধরা হয় এবং ওই পারে যাওয়ার জন্য এটা কার্যকর। তোমাদেরকে প্রথমে যে জায়গা দিয়ে আমি এলাম, যে বাঁশের একটা সাঁকো ছিল, সেই সাঁকোটা একটু ছাড়িয়েই কিন্তু এই গ্রামটাতে আমি ঢুকে পড়েছি। তো ঢুকেই এরকম সুন্দর একটা দৃশ্য পেলাম, একটা দারুণ লাগছে।
দেখো ওই যে নদীতে আমি ওখানে ছিলাম, নদীর থেকে উঠে এই রাস্তাতে এলাম। আর রাস্তার চারিপাশে তোমরা দেখতে পাচ্ছ এরকম ঘর বাড়ি প্রচুর মানুষের। তো যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে এখানকার মানুষ কতটা ভালোভাবে রয়েছে সেটা তোমরা এই পরিবেশ দেখলেই বুঝতে পারবে। মানে চারিদিকেই দেখো কতটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, কোনো কোলাহলপূর্ণ একদমই না, কোনো ঝগড়া তো নাই, সেটা না ভীষণ সুন্দর একটা ব্যাপার। তো এই কারণেই হয়তো ওই পার থেকে মানুষ এই পারে চলে আসার চেষ্টা করছে, অনেক মানুষই চলে আসার চেষ্টা করছে। সে তারা এরকম এই পরিবেশটা দেখে যে এখানে কোনো ধর্ম বর্ণের কোনো ব্যাপার নেই, এদিকে মানুষ অনেক ভালো আছে। আর এতটা অজপাড়া গ্রাম সেটাও কিন্তু বলতে পারো, মানে একদম বাংলাদেশের সাইডে একদম সীমান্তবর্তী গ্রাম। এটা কোনো সেই এরকম গ্রাম না যে দিল্লি বোম্বের কোনো গ্রাম, এরকম না। পশ্চিমবঙ্গের কলকাতা, কলকাতা থেকে প্রায় নব্বই কিলোমিটার ভিতরে এই গ্রামটা, একদম সীমান্তের সাইডে। তো এরকম গ্রামে, এরকম অজপাড়া গ্রামে রাস্তাঘাট দেখো কত সুন্দর। যারা যেসব বাংলাদেশিরা ভারতের গ্রামের সাথে তাদের গ্রামের তুলনা করে, সেটাও কিন্তু তাদের একটু বোঝা উচিত, তাদের দেখা উচিত যে আমাদের গ্রামটা কত উন্নত। দেখো পিচের রাস্তা, এখানে তো পিচের রাস্তা দেখছি, আর বেশিরভাগ যে গ্রামের আরও ভেতরে সেদিকে সব ঢালাই রাস্তা হয়ে গেছে। ভারতের সব জায়গায় রাস্তা একদম পরিপূর্ণ, সুন্দর খুব। আর এটা এটা কোথায় জানো? এটা দেখছো একদম এই নদীর সাইডে। এই নদীটাই হচ্ছে সীমান্তের নদী। এই নদীটা পুরো বাংলাদেশে চলে গেছে, কোদালিয়া নদী। এবং কোদালিয়া নদীর মাঝখানেই পুরো মানে বর্ডারটা পড়েছে, এই সামনে গিয়েই, একদম সামনে গিয়েই, এই সামনে গেলেই হচ্ছে বাংলাদেশের, একটু পরেই বাংলাদেশ। তো দেখো এরকম অজপাড়া গ্রাম, সেখানেও কত সুন্দর অবস্থা। ওয়াও, এই সিনটা জাস্ট দেখো। তো অনেকটা দূর ঘুরতে ঘুরতে এই সিনটা পেলাম। এই সামনে যে ফুল গাছ দেখতে পাচ্ছ, এইগুলো সব কিন্তু রজনীগন্ধার ক্ষেত। এই দিককার মানুষ অনেকেই দেখছি ফুলের চাষ করে। এই দেখো সামনে রজনীগন্ধা, এই সাইডে রয়েছে ওই যে জবা, এই সাইডে ওই যে জবা। সামনে গিয়ে আরও কিছু জানতে পারবো এই সীমান্তবর্তী এই গ্রাম সম্পর্কে। যে গ্রামটা ঘুরছি এই গ্রামটা না নদীমাতৃক চাষের গ্রাম। তো যারা সিঙ্গাপুরি কলা গাছ দেখোনি তাদের আমি দেখাতে এলাম। এই দেখো, এই যে কলাটা হচ্ছে সিঙ্গাপুরি কলা এবং এই গাছটা হচ্ছে সিঙ্গাপুরি কলা গাছ। তো সিঙ্গাপুরি কলা গাছ কিন্তু বেশি লম্বা হয় না, একটা জিনিস দেখো খুব বেশি লম্বা না কিন্তু এগুলো। আর কলার সাইজগুলো দেখো, আরও এগুলো লম্বা হবে, আরও বড় হবে। তো এই ছোট ছোট জিনিসগুলো দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো তোমরা অনেকে হয়তো জিবলি গাছের নাম শুনেছো, জিবলি। তা জিবলি গাছ কি তোমরা আদৌ কখনো দেখেছো? অনেকেই হয়তো দেখেছো যারা গ্রামের মানুষ, যারা শহরের তারা আমার মনে হয় না দেখেছো। তো এই যে হচ্ছে জিবলি গাছ, এই যে জিবলি গাছ থেকে এরকম আঠা বেরোয়, এই দেখো এই যে আঠা, আর এইটা কিন্তু পুরো জিবলি গাছ। এই যে এই দেখো, এই আঠা দিয়ে আমি ছোটোবেলায় আমার মনে আছে, এই আঠা যখন প্রাইমারিতে পড়তাম এই আঠা আমি নিয়ে যেতাম, নিয়ে বইতে লাগাতাম, ঘুড়ি তৈরি করতাম। অনেক ঘুড়ি তৈরি করেছি জিবলি গাছের আঠা দিয়ে। এই দেখো জিবলি গাছের আঠা, আর বেশ ভালোই আঠা। এই যে
মন ভেঙে গেলে জোড়া লাগাতে।
তো সীমান্তবর্তী বাঁশঘাটা গ্রামটা শস্য শ্যামলা, নদীতে মাছে চারিদিক দিয়ে ভরপুর, নদী আছে, মাছ আছে, শাকসবজি আছে, এরকম ফসল হচ্ছে, কলা বাগান রয়েছে, তার সাথে জিবলি গাছের আঠাও পাচ্ছ, এত সুন্দর। বাঁশঘাটাতে যে খেতে যে জল যায় না, বলে ডিপটি কলের জল, তো এই যে কিন্তু সেই জল, এই দেখো এটা কিন্তু নদীর জল পাম্প হয়ে তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে ভেতরে গ্রামের ভেতরে যে ক্ষেতগুলো আছে সেই খেতে যাচ্ছে। তো এই যে হচ্ছে ডিপটি কলের পাম্প। আর আর এই দিকে হচ্ছে এই যে দেখো কত সুন্দর গ্রাম। আর এই যে তোমরা রজনীগন্ধার ক্ষেত দেখছো, সেই রজনীগন্ধার ক্ষেতে ওই কাকা দেখো বিষ দিচ্ছে, এই যে। আচ্ছা দেখো আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই বাঁশঘাটার একদম শেষ সীমানা তোমরা বলতে পারো। তো এখানে এখান থেকে ওই পারে যাওয়ার মানে হচ্ছে এখান থেকে যে মূল শহর আছে, মূল শহর হচ্ছে বনগাঁ। তো বনগাঁয় যাওয়ার এখানে ব্যবস্থাটা খুবই ডিফিকাল্ট, এখান থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার ঘুরে তারপরে যেতে হয়। তো ঘুরে যাওয়ার জন্য এখান থেকে যদি আমরা এই সাঁকো পার হয়ে যাই তাহলে কিন্তু খুব সহজে কুড়ি মিনিটের মধ্যে মেইন শহর বনগাঁতে পৌঁছে যাব। তো সেই একটা ছোট ব্রিজ বলা যাবে না, ছোট সাঁকো, বাঁশের সাঁকো, সেই সাঁকো তৈরি করেছেন কিন্তু এই বাড়ির। এটা কতদিন হয়েছে? এটা সাঁকোটা কতদিন হয়েছে এখানে?
এই এই মেলা দিন,
এই সাঁকো হয়েছে প্রায় কুড়ি বছর হয়েছে না?
তা ষোলো সতেরো বছর তো হবেই।
আমার বিয়েই তো হয়েছে পনেরো বছর,
কোনটা? এই এই সাঁকো? এই সাঁকো
হ্যাঁ সে
কুড়ি বছর হয়ে গেছে।
কুড়ি বছর?
তা তো,
ভেঙে ভেঙে করা হয়, আবার এটা থাকে না।
তারপরে ভেঙে যায়
ও এখন এটা, হ্যাঁ এইটা নতুন করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এটা থাকে, খারাপ হয়ে যায়, আবার নতুন
এটা আবার
আবার করা, আচ্ছা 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 আচ্ছা।
করে করা হয়, নতুন করে করা হয়।
তাহলে একটা তো দারুণ একটা ব্যবস্থা, ওইদিকে মানুষ আর যায় না, এই দিক দিয়েই কিন্তু যেতে পারবে। তো দেখো এটা একটা কিন্তু দারুণ উদ্যোগ। আর এই সাঁকোতে যেতে গেলে কয় টাকা করে লাগে? পাঁচ টাকা, মোটর সাইকেল দশ টাকা, আর হচ্ছে মানুষ গেলে পাঁচ টাকা।
কত পাঁচ টাকা পাঁচ।
তো একটা যেমন সুন্দর আয়ের উদ্যোগ, আর সেরকমই এখানকার মানুষের একটা সুযোগ সুবিধা কিন্তু করে দিয়েছেন এনারা। তো সাঁকোটায় কাকু মাঝে মধ্যে এইভাবে রিপেয়ারও করেন, এই যে বাঁশগুলো সরে সরে যায় সেগুলোকে আবার এক জায়গায় নিয়ে আসতে হয়। তো সাঁকো রিপেয়ারিংয়ের কাজ চলছে। এই বাঁশের সাঁকোটা কিন্তু খুব রিস্কের, অত যে সহজে মানুষ যাতায়াত করে সেটাও না, এখান দিয়ে বাইকও পারাপার হয়। তো বাইক পারাপার হতে গিয়ে যদি ভেঙে যায় তাহলে তোমরা ভাবো কী অবস্থা হবে, এই বাঁশ যদি ফুটে টুটে যায়। তো মানুষের এখানে যাতায়াত ব্যবস্থা কিন্তু খুবই বাজে, বাজেভাবেই তাদের যাতায়াত ব্যবস্থা চলছে। আর এখানে অবশ্যই সরকারের নজর দেওয়া উচিত এবং সরকারকে, সরকারের পক্ষকে আমি আবেদন করব যে এখানে যাতে তারা কোনো ব্রিজের উদ্যোগ নেয়। দেখো এই
আর ওখান থেকে এবার বলতে বলতে নাও, সেটা ভালো হবে।
এই জায়গার থেকেই এই যে রাজেশ দা আসছে। তো এইভাবে হচ্ছে বাইক চালিয়ে ওই পাশ থেকে এই পাশে আসতে হয় এই গ্রামের মানুষকে, কারণ এই সাইডে গেলে কোনো রাস্তা নেই, এই সাইডে বনগাঁ যাওয়ার রাস্তা নেই। চলো আস্তে আস্তে যেতে হবে, জোরে যাওয়া হয়ে গেল একটু। তো দেখো এই নদীর পাশ দিয়ে কেমন যেন একটা ফরেস্টের রাস্তা, এরকম রাস্তা দিয়েই আমরা সামনের দিকে যাচ্ছি। তো এই হচ্ছে বাঁশঘাটা মানুষের জীবনধারা, তারা এরকম রাস্তা দিয়েই কিন্তু চলাচল করে, যে রাস্তা দিয়ে আমরা আসছি। দেখো পেছনের রাস্তার কতটা সরু, এই রাস্তা দিয়ে কিন্তু সাইকেল, বাইক, মানুষ পায়ে হাঁটার রাস্তা, মানে আল টাইপের বলতে পারো। সেই আলটাই একটা ছোটোখাটো রাস্তা হয়ে উঠেছে। দেখো রাস্তার মাঝখানে এরকম গরুও বসে রয়েছে। আর এই যে হচ্ছে নদীটা সামনে গিয়েই হচ্ছে চলে গেছে এটা বাংলাদেশে। এই বাবা, এটা দেখো, এই জায়গাটা দেখো, এই যে হচ্ছে খালের মাঝখান দিয়ে উঁচু হয়ে রয়েছে। বাবা, দুই সাইডে খাল, মানে পড়ে গেলেই বিপদ পুরো। এ তো আমাদের বাইক রাইডিং হচ্ছে না, অ্যাডভেঞ্চার হচ্ছে।
নামছো কেন? আমার ক্যামেরাটা চলে গেছে জন্য আমি নামছি। আমার ক্যামেরাটা ধরবে হাতে?
আমি ভাবছি হ্যাঁ দাও, দাঁড়াও, হুম দাও।
তাহলে মোবাইলটা পকেটে রাখো।
তো দেখো এরকম অ্যাডভেঞ্চার করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো বাঁশঘাটার মানুষরা কিন্তু তারা নিয়মিতই এরকম অ্যাডভেঞ্চার করে, আমরা তো একদিন করছি। আর একে মাঠের মাঝখান দিয়ে পুরো রাস্তা, এই যে এনারা কিন্তু শাক নিয়ে যাচ্ছে, দেখো শাক চোর, শাক চোর, মূলো শাক নিয়ে যাচ্ছে, মূলো শাক, তারপরে কারি পাতা, এইসব। আমি কিন্তু ওটা একদমই নেহাতি আর কি করে বললাম, ঠাট্টা করে বললাম। চলো দেখো এরকম জায়গায় মানুষের মানুষরা থাকে, সেটাও দেখাতে দেখাতে নিয়ে যাই। দেখো সবাই নদীর মাঝখানে এখানে বসে রয়েছেন, কি কত আনন্দ দেখো এখানে। ও এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে এই বাড়ি, শ্রাদ্ধের অনুষ্ঠান। এখন আছে।
রাস্তার ভালো অংশগুলোতে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে।
কি বাজে অবস্থা দেখো রাস্তার। এখান থেকে আবার রাস্তাটা ভালো আছে।
অ্যাকচুয়ালি যেখান থেকে আমরা এলাম না, ওটা কোনো এ রাস্তা না, ওটা হচ্ছে লোকের জমির উপর দিয়ে মানুষ হাঁটে সেরকম রাস্তা। ওটা কোনো পাবলিকের রাস্তা না, গভর্নমেন্টের রাস্তা না যে ওখানে গভর্নমেন্ট চাইলে কোনো বড় রাস্তা করতে পারবে, সেরকম জায়গা না ওটা। মেইন জায়গা এই যে, এই যে হচ্ছে মেইন রাস্তায় চলে এসেছি এবার। ওটা হচ্ছে শর্টকাট পথ।